হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজ কিন্তু বিশ্বকর্মা পূজা, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজারের জন্য। বাজার করে কিন্তু আমাদের নৌকা পুজো হবে। তো বন্ধুরা, এখন অনেকটা রাস্তা বাকি, যেহেতু সাইকেলে যাচ্ছি, বুঝতেই পারছো দু চাকায় দুনিয়া। এই দেখতে পাচ্ছ এখনও অনেকটা রাস্তা বাকি, যাচ্ছি। তো তোমাদের ওই মার্কেটে গিয়েই দেখা হচ্ছে যে কী কী বাজার করি। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছ দশ মাইল সুপার মার্কেট। তো এখানে আমরা সাইকেল স্ট্যান্ড করে বাজারের দিকে ঢুকবো। আর এখানে কিন্তু ভ্যান স্ট্যান্ডে কিন্তু একটা বিশ্বকর্মা পূজা হচ্ছে, ওই দেখতে পাচ্ছ প্যান্ডেল হয়ে আছে, ওখানে মাইক বাজছে। এখানে দেখতে পাচ্ছ এইটা কিন্তু নৌকার ঘাট, এখানে অনেক নৌকা আছে যেগুলো বাড়ায়নি এখনো, কিছুক্ষণ আজ বিশ্বকর্মা পূজার পর পুজো হয়ে পুরো বাড়াবে। অনেকটা জায়গা নিয়ে নৌকা আছে। আর এটা হচ্ছে আমাদের দশ মাইল ভ্যান স্ট্যান্ড। তো চলো বেশি না দেরি করে বাজারের দিকে ঢোকা যাক, ফটাফট বাজার করা যাক, তোমাদেরকেও দেখাবো কী কী। এই মুহূর্তে আমরা যে গলিতে ঢুকলাম, ওই গলিতে কিন্তু অনেক বলতে একটা নতুন সিস্টেম হয়েছে আমাদের এখানে, যেখানে অনেক দোকানদানি এখন অ্যাকচুয়ালি খুলছে না, খোলা নেই। দেখতে পাচ্ছি দোকানগুলো একদম অন্ধকার দেখতে পাচ্ছ, অনেকটা দূরে বলতে অনেকটা ভিতরের দিকে, তাই একটু অন্ধকার টাইপের, অনেক দোকান খোলা হয়নি। তো চলো বায়না বাজার কোথায় খুঁজি, ঠাকুরের মালা টালা কিনতে হবে, প্রথমে ওইটাই কিনবো। দু জায়গায় আছে, এখানেও আছে, ও পাশেও আছে, ও পাশে গেলাম না।
ও দি নাম্বারটা কই দাও, নাম্বারটা কই দাও।
হ্যাঁ বন্ধুরা, ওখানে প্রচুর ভিড়, তাই দেখাতে পারলাম না তোমাদের।
মোবাইলে আছে।
এই যে নিয়ে দু রকম গামছা, সাদা লাল, ধূপ, যেগুলো দিয়ে একদম নৌকোকে সাজানো হবে, তোমরা দেখতে পাবে পুজোর সময়। তো চলো ফল বাজারটা করে নেওয়া যাক। হুম তো ফাইনালি বন্ধুরা আমাদের বাজার কমপ্লিট। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। ওখানে গিয়ে আরও অনেক কাজ আছে, ফল টল কুটে একদম রেডি করে পুজোর জন্য রেডি হতে হবে, তারপরে পুজো।
তোমাদের আজকে দেখাবো যে আমাদের নৌকাটা কেমন, কত বড়, ঠিক আছে। পুজোর সময় তো দেখাও হবে। অনেক কিছু নিয়েছি যেটা কিনা নৌকাকে সাজালে খুব সুন্দর লাগবে, দেখতে পাবে তোমরা। তো চলো বন্ধুরা, বাইরে গিয়ে দেখা হচ্ছে, কেননা রাস্তাঘাটে ভিডিও করলে ট্রাফিক জ্যাম বুঝতেই পারছো। তো ওখানে গিয়েই দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি কিন্তু বাইরে চলে এসেছি বাজার টাজার করে। এই যে দেখো রেডি হয়ে গেছে। তো একটু পরে কিন্তু বেরোবো নৌকার কাছে পুজো দিতে, দেখতে পাবে তোমরা। তো চলো ওখানে গিয়ে দেখো। তো ফলমূল কাটাকুটি রেডি, তো এবার যাওয়া হচ্ছে। বেসিক্যালি পুজোটা আমি করব, ও ওখানে গিয়েই দেখা হচ্ছে তোমাদের সাথে। আর দেখতে পাচ্ছ বৌদি সামনেই যাচ্ছে ফলমূলের ঝুড়ি নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ নৌকা পূজা শুরু হয়ে যাবে এক্ষুনি।
দুটা তাহলে আসছে, দিদা দুটা আর একটা মরিচ। দুটা ভালো করে জড়িয়ে না একসাথে কথা। তুমি গামছাটা পরো।
ক্যামেরা ধরো তো।
চেষ্টা আমি ধূপ টুপগুলো ধরো।
কাটার পর হালকা দিতে হবে।
তো এবারে প্রসাদ বাটা হবে, তোমরা দেখতে পাবে।
আচ্ছা।
তো পুজো কমপ্লিট, প্রসাদ দেওয়া কমপ্লিট, এবার বাড়ির দিকে রওনা দেওয়া হবে। আজকে ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইটার পাশে থাকবে। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে খুব জলদি দেখা হচ্ছে। Bye bye.